হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাদের জন্য মজাদার একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবে এই নাস্তাটা। আমি তৈরি করে দেখাবো একটা কাঁচা গাজর, একটা কাঁচা আলু আর এক কাপ ডাল দিয়ে মজাদার পাকোড়া রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। দেখো, এখানে আমি এক কাপ মসুরের ডাল নিয়েছি আর মসুরের ডালটাকে আমি এখন এখানে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এভাবে ভিজিয়ে রাখবো যেন ডালটা একটু ফুলে ওঠে। তারপরে খুব পরিষ্কার করে ডালটাকে ধুয়ে নিতে হবে। আর এখানে একটা আলু আর একটা গাজরকে কিন্তু আমি একদম গ্রেটারে গ্রেট করে ধুয়ে পানি ঝরতে দিয়েছি চালনির মধ্যে, যেন পানিটা ঝরে যায়, এভাবে দিয়েছি। তো দেখো, এখানে আমার কিন্তু ডালটা ধুয়ে নিয়েছি আমি চালনিতে, এটার পানি ছেঁকে নিয়ে নেওয়ার জন্য পানিটা যেন পড়ে যায় সেভাবে কিন্তু নিয়েছি। ডালটা ফুলে একদম নরম হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখালাম। এখন আমি দু টুকরো আদা দিয়ে এটাকে ব্লেন্ডারে ব্ল্যান্ড করে নিব। তবে ব্লেন্ডারে আমি এটা ব্ল্যান্ড করবো, একদম মিহিন ব্ল্যান্ড করব না, এটাকে আমি একটু যেন দানা দানা থাকে সেভাবে কিন্তু ব্ল্যান্ড করে নিয়েছি। তো ব্লেন্ডারে ব্ল্যান্ড করার ক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, ব্লেন্ডারটা কিন্তু সোজাভাবে ঘোরাবে না, উল্টো দিকে একটু চাপ দিয়ে রাখলেই কিন্তু অর্ধ ভাঙ্গা হয়ে থাকে। তো এখানে আমি দিয়েছি এক চামচ লবণ, দিয়েছি কাঁচামরিচ কুচি। তবে কাঁচামরিচ তোমরা যে যে ধরনের ঝাল পছন্দ করো ততটুকুই দিবে। দিয়েছি হলুদের গুঁড়া এক চামচের একটু কম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন আমি দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে পেঁয়াজ কিন্তু খুব বেশি দেওয়া লাগবে না, যেহেতু আলু গাজর দুটোই আছে, সুতরাং এমনিতেই ক্রিস্পি হবে। দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া। এরপরে আমি দিয়ে দিয়েছি এখানে চাট মশলা, এখানে 2 চামচ পরিমাণ চাট মশলা আমি দিয়েছি। এখন দিয়েছি ধনিয়া পাতা কুচি, যেহেতু শীতকাল আর ধনিয়া পাতাটা অনেক সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। এখন আমি দিয়ে দিব বেসন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়েছি। দিয়ে আমি একদম ডালের সাথে মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি, যেন একদম সবখানেই মশলাটা লেগে যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক সহজ নাস্তা রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। আর আমার নতুন বন্ধুদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকেও দেখে নিতে পারো। তো দেখো কীভাবে আমি মশলাটাকে ডালের মধ্যে একদম খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি পানি ঝরতে দেওয়া আলু আর যে গাজর ছিল কোচানো সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন ডালের সাথে এটাকে মিশিয়ে নেব। এই যে আলু, গাজর আর ডাল মিলানো এই পাকোড়াটা খেতে কিন্তু একটা অন্য রকমের টেস্ট হয়। তোমরা নর্মালি তো পাকোড়া কত রকমই করা যায়, ময়দা দিয়েও করা যায়, কিন্তু এইটা যেহেতু ডাল আছে আর মসুরের ডাল, সেজন্য এটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। বন্ধুরা, তোমরা তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে যে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। বিকেলে চায়ের সাথে কিন্তু এই ধরনের পাকোড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে, ছোট বড় সবাই কিন্তু একদম খুব পছন্দ করবে এই ধরনের পাকোড়া। এই যে মেখে কিন্তু রেখে দিতে পারবে না, এটা মেখে কিন্তু সাথে সাথে বানিয়ে নিতে হবে, না হলে আলু থেকে গাজর থেকে কিন্তু পানি ছেড়ে দিয়ে এটা কিন্তু নরম হয়ে যাবে।
চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে গরম হচ্ছে, তেল গরম হচ্ছে। আর এখন দেখো আমি পাকোড়া সাইজটা তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে করে পাকোড়া সাইজ করে নিব, অর্থাৎ বড়ার আকৃতি করে পাকোড়া সাইজ করে নিব। তোমরা চাইলে পরে ছোট বড় তোমাদের পছন্দ মতন সাইজ করে নিতে পারো। তো তেল পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গিয়েছে, এখন একে একে পাকোড়াগুলোকে আমি একদম বড়ার মতন করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু মুচমুচে মুড়ির সাথে খেতে যেমন ভালো লাগে, এমনিতেও খেতে কিন্তু খুব ভালো লাগে, সস দিয়ে খেতে খুব ভালো লাগে। যে যেভাবে পছন্দ করো সেভাবেই তৈরি করে নিতে পারো মজাদার এই আলু গাজরের পাকোড়া। একটা আলু আর একটা গাজর দিয়ে কতগুলো পাকোড়া তৈরি হয় তোমরা দেখতে পারবে। আর একদম মানে পুরো পরিবারের সবাই পেট ভরে একদম নাস্তা করতে পারবে। এক সাইড দেখো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি আরেক সাইড। গোল্ডেন কালার যখন চলে এসেছে তখন আমি এটাকে উল্টে আবার অন্য সাইডটাও ভেজে নিচ্ছি। আর যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন দেখো একটা মানে এখানে কিন্তু খালি খালি মনে হচ্ছে, তখন আমি আরও দুটো পাকোড়া এর মধ্যে দিয়ে ঝটপট ভেজে নিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেল আমার একদম মজাদার কাঁচা আলু আর কাঁচা গাজর দিয়ে পাকোড়া। কেমন লাগলো? একদম অল্প উপকরণে তোমরা ঝটপট যে কোনো সময় এরকম নাস্তা তৈরি করে তোমাদের অতিথি আপ্যায়ন যেমন করতে পারো, ঘরেও কিন্তু বাচ্চাদেরকে এরকম নাস্তা তৈরি করে খাওয়াতে পারো। তো তৈরি হয়ে গেল আমার গাজর আলুর পাকোড়া। কেমন লাগলো? অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পুরনো বন্ধুরা উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এই যে তৈরি হয়ে গিয়েছে দেখো পাকোড়া, একে একে আমি ভেজে নিচ্ছি। আর খুব বেশি যেন পুড়ে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখবে। অতিরিক্ত ভেজে নিলে কিন্তু দেখা যায় অনেক সময় কালার চেঞ্জ হয়ে যায়, সেজন্য ভাজাটা তোমরা যেভাবে ভাজতে পারে কালারটা সুন্দর থাকে এবং ভেতরটা মুচমুচে হয় সেভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো এভাবে আমি একে একে সমস্ত পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলে এরকম অনেক নাস্তা রেসিপি আছে, পাকোড়া, তারপরে বড়া, এগুলো সব কিছুই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। আর যেহেতু সামনে রমজান মাস, এই রমজান মাসেও কিন্তু এই ধরনের নাস্তা আমরা তৈরি করে নিতে পারি ইফতারের জন্য। তো একে একে আমি তৈরি করে নিয়েছি, দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই সস দিয়ে, আমার ছেলে তো সস দিয়ে খেতে খুব পছন্দ করে, তো সস দিয়েও খেতে পারো, আবার মুড়ি দিয়েও তোমরা খেতে পারো। এখন তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং অনেক মজাদার বন্ধুরা এই নাস্তাটা। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.